আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখতেছেন পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেল। তো ভিউয়ার্স, বরাবরের মতো আপনাদের সাথে চলে আসলাম পুরাতন ট্রাক্টরের রিসেলিং ভিডিও নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন সোনালিকা ট্রাক্টর, এই ট্রাক্টরটা বিক্রয় করা হবে। গাড়িটি সম্পূর্ণ ফুল ফ্রেশ এবং রানিং অবস্থায় আছে। যারা পুরাতন ট্রাক্টর, ট্রলি, হাইড্রোলিক বডি, রোটার ক্রয় বিক্রয় করে থাকেন, আপনারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। যারা আগে থেকেই সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো ভিউয়ার্স, এখানে আপনারা দেখতে পাচ্ছেন সোনালিকা ডি আই 35 একটা ট্রাক্টর। এই ট্রাক্টরটা 2018 সালের মডেল, ঠিক আছে, 9 মাসের 10 তারিখে ডেলিভারি। 2018 সালের 9 মাসের 10 তারিখে ডেলিভারি। গাড়িতে কোনো কিছু খোলা ফিটিং হয় নাই, গাড়ি এখনও সম্পূর্ণ ফুল ফ্রেশ রয়েছে। গাড়িতে কোনো প্রকার কোনো কাজকাম নাই, সব কিছু একেবারে অরিজিনাল রানিং। 4265 ঘন্টা রানিং আছে। গাড়িটি মালিক পক্ষ থেকে চাওয়া দাম 5,20,000 টাকা। অবশ্যই দরদাম করার অপশন রয়েছে। হাইড্রোলিক বডি সহকারে গাড়িটি বিক্রয় করা হবে। গাড়িটি রয়েছে বিবাড়িয়া বিজয়নগর আউলিয়া বাজারের আশেপাশে। অবশ্যই গাড়িটি নিতে হলে আপনাদেরকে লোকেশনে যাইতে হবে। লোকেশনে যায় গাড়িটি চালিয়ে দেখে ক্রয় করে আপনারা করতে পারেন। যাই হোক ভিউয়ার্স, আপনাদেরকে বেশি কথা বলবো না, গাড়ির কন্ডিশনটা দেখানোর চেষ্টা করতেছি। যারা খুব কম বাজেটের ভিতরে গাড়ি খুঁজতেছেন তারা হাইড্রোলিক বডি সহকারে ফ্রেশ কন্ডিশনে এই গাড়িটি ক্রয় করতে পারেন। সোনালিকা ডি আই 35 4200 ঘন্টার একটা গাড়ি হাইড্রোলিক বডি সহকারে দেখতে পারেন। মালিক পক্ষ থেকে 5,20,000 টাকা চাওয়া দাম, অবশ্যই কিছু পরিমাণ দরদাম করতে পারবেন ভিউয়ার্স। গাড়ি এখনও সম্পূর্ণ ফুল ফ্রেশ এবং রানিং অবস্থায় আছে এবং বড় চাকার বিটগুলোও দেখতে পাচ্ছেন, ছোট চাকারও দেখতে পাচ্ছেন। গাড়ি একেবারে ধুয়ে আপনাদেরকে ফ্রেশ করে দেখানো হয়েছে। যদি আপনাদের গাড়িটি পছন্দ হয় আপনারা অবশ্যই স্ক্রিনের উপরে যে 414 নাম্বারটা দেখতে পাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন এবং 9683 এই নাম্বারটাও কিন্তু মালিকের। দুইটা নাম্বার আমি আপনাদেরকে দিয়ে দেবো, এই দুইটা নাম্বারেই কিন্তু আপনারা যোগাযোগ করবেন। অবশ্যই যারা বিবাড়িয়া বা বিজয়নগরের আশেপাশে আছেন তারা অবশ্যই লোকেশনে যায় গাড়িটি চালিয়ে দেখে ক্রয় করার অপশন আপনারা পাবেন। যারা কম বাজেটের ভিতরে সোনালিকা ডি আই 35 ট্রাক্টর খুঁজতেছেন আপনাদের জন্য কিন্তু এই ট্রাক্টরটা।
ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে আপনাদের সাথে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা আমাদের পাশে থাকার চেষ্টা করবেন।